Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তাই একটু আগে ঘুম থেকে উঠলাম আর তোমরা দেখতেই পাচ্ছ আমার নাকটাই কি হয়ে গেছে, কি কান্নাটাই না পাচ্ছে, কি বলবো। আসলে এখানে না একটা গোটা হয়েছিল, এবার গোটাটা না আমি ভাবছি গোটাটা একটু ঠিকঠাক করেছে, গোটাটা খুঁটে দিয়েছি। এবার গোটাটা খুঁটে দেওয়ার পর এই জায়গাটা এমন হয়ে গেছে, এখানটা ছালটাই উঠে গেছে। তারপর আমি একটা মলম লাগাতাম, মানে মলম লাগাতাম বলতে ওই মলমটা না খুব ভালো, ওই মলমটা ইউজ করছি না, করতে করতে অনেকটা শুকিয়ে গেছে। আর এই সাইডের ছালগুলো উঠছে, কিরকম একটা হয়ে গেছে, দেখো কি অবস্থা, নাকটা নাকটার খুব খারাপ অবস্থা। আর এখানে দেখো বাবার ফোন থেকে চালিয়ে আমার ভিডিওই দেখছি, আর বাবার ফোন থেকে দেখছি আমার ভিডিওগুলোই। তো আমি ভাবলাম যাই গিয়ে যাই আগে ফার্স্টে গিয়ে আমি আমার ইন্ট্রোটা দিই, আমার ভিডিওটা মেন ভিডিওটা ইন্ট্রোটা দিই। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ইয়ে সকাল সকাল বেলের পানা খাওয়া হয়ে গেছে, কারণ সকালবেলায় ঠাম্মা বেলের পানা দিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার দেখি ভাত খাবো, মা আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েছে, ভাত খাবো। তাহলে এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, সরি আমার একটু বলতে ভুলে গেছে, তাহলে এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তা ওয়েদারটাও বেশ ভালোই আছে, জানি না বৃষ্টি হওয়ার চান্স আছে, তা ভালোই ওয়েদারটা ভালোই আছে বেশ। আর ওয়েদারটা ভালো থাকলে মনটাও ভালো লাগে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলো এখন গিয়ে খেয়ে নি আগে, ফার্স্ট সবার ফার্স্ট খেয়ে নি। এই সবে জাস্ট স্নান করে উঠলাম, আর স্নান করে উঠে হ্যাঁ এইটা দেখো বুঝতে পারছি না, এখানে একটু ওষুধটা লাগাতে হবে। আর এখানে না কাজ হচ্ছে, এর জন্য খুটুর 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 শুধু আওয়াজ হয়ে যাচ্ছে, একটু প্রবলেম হচ্ছে ভিডিও করতে, বাট কি করা যাবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কি যেন আমি সেটা বলতে চাইছিলাম যে কি হ্যাঁ এতক্ষণ ধরে যেন দেখাচ্ছিল বৃষ্টি হওয়ার চান্স আছে চান্স আছে, বাট এখন হুট করে দেখছি যে কি কি বলে চান্স নেই, আর রোদ উঠে গেছে, ব্যাং রোদটা ঝলমল করছে, ব্যাং গরম লাগতে শুরু করেছে। সকালের দিকে মেঘলা মেঘলা ছিল, ভালো ছিল, কিন্তু এখন দেখছি হুট করে রোদ উঠেছে, কিরম জানি না, বুঝতে পারছি না বৃষ্টি হবে কিনা, ব্যাং ভালো লাগে না। তা আজকে মা আবার অনেক কিছু রান্না করছে, চলো গিয়ে দেখে আসি কি কি রান্না করছে মা।
মা একটু কিছু রান্না করলে ভালো মন্দ আমি ঠিক চলে যাই, গিয়ে ভিডিও করতে থাকি, বা আমি একটুখানি দেখি যে গিয়ে কী রান্না করেছে মা। আর মা এখানে রান্না করছিল পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখো এরকম এইটা না আমার স্বভাব, আমি এরকম মা যখন রান্না করে রেখেছে আমি এরকম ঝুড়ি উল্টে উল্টে দেখি যে কী রান্না করলো, কী ভালো রান্না করলো। এখানে মা ডিম রান্না করেছে, আর এই ঝুড়ির নিচে আছে শাক ভাজা।
তো আমি মাংসটা পছন্দ করি খেতে, কিন্তু আমার চিকেন যতই হোক কিন্তু আমার সবজি খেতেও খুব ভালো লাগে। আর আমি এরকম ঝুড়ি উল্টে উল্টে দেখি তো, তাই মা আবার হাসে যে আমি মনে হয় লুকিয়ে লুকিয়ে খাচ্ছি নাকি।
এখানে আজকে আমি আর মা দুজনে হাঁটতে বেরিয়েছি, দুজন মিলে। বাবা নেই আজকে, তাই আমি আর মা দুজন মিলে বললাম চলো দুজনে হেঁটে আসি। দিদাবাড়ি যাবো না, কিন্তু আমরা সন্ধ্যাবেলা ইভিনিং ওয়াক করতে বেরিয়েছি। নয়াবাজারের রাস্তাগুলো খুব ফাঁকা থাকে না মা? আর এখানে না গাছপালা আছে, মানে বাড়িঘরও অনেক সুন্দর, কিন্তু গাছপালাগুলো খুব সুন্দর সুন্দর। তো এখানটা বেশ যেতে বেশ ভালো লাগে। আর গাছে ফুল দেখলে ছিঁড়তেও ইচ্ছা করে, যদিও বা গাছে ফুল বেশি সুন্দর লাগে। পুরো ফাঁকা রাস্তা।
এই গাছটা দেখছো? তোমাদেরকে একটা ঘটনা বলি। তখন আমি ক্লাস নার্সারি না ওয়ানে পড়ি, তখন না হেঁটে হেঁটেই যেতাম স্কুলে, অত গাড়ি থাকতো না, মার সাথে হেঁটে হেঁটে যেতাম। আর এই গাছটা দেখে মার কাছে বায়না করতাম যে ওমা দেখো উপরে আঙুর ঝুলে আছে, আমাকে আঙুর পেড়ে দাও, আঙুর পেড়ে দাও। তারপর মা বলতো যে কি না, ওগুলো আঙুর না, ওগুলো ফুল। তাও ফুল ভেবেই বায়না করতাম যে আমাকে ছিঁড়ে দাও না, ছিঁড়ে দাও।
মানে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে মা আর আমি ঘুরে টুরে আসলাম। তো এবার যে হাসির একটা ঘটনা হয়েছে তো আমাদেরকে বলি। নিউ গড়িয়াতে প্রায় সময় যাই, তো প্রায় সময় যাই, তো মা আজকে অন্য একটা সাইড দিয়ে বলছে বলছে যে কি এইদিকে শর্টকাট, তো এদিক থেকে চ। তো আমিও চিনতাম ওই দিকটা। তারপর যেতে যেতে মা আর আমি গল্প করতে করতে একটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে যাচ্ছি দুজনে গল্প করতে করতে, মানে সোজা রাস্তায় যেতে হতো, আমরা না গিয়ে আমরা বাঁদিকে চলে গেছি। এবার বাঁদিকে যাচ্ছি যাচ্ছি, এবার ওই দিকের রাস্তাটা না আমি খুব একটা চিনি না, এক দুবার গেছি বাট সবসময় তো যাইনি, ওইদিকে রাস্তাটা খুব একটা চিনি না। এবার বাঁদিকে গিয়ে দুজন মিলে যাচ্ছি, আর মাও অতটা খেয়াল করেনি। এবার যাচ্ছি তো যাচ্ছি, তো আমি বলি উপহার কেন আসছে না, উপহার কেন আসছে না, এইদিকে কোন দিকে আসলাম। তারপর আমরা উপহার না নিউ গড়িয়া না গিয়ে আমরা চলে গেছি সেই কতটা হাঁটতে হাঁটতে গড়িয়া বাজারে চলে গেছি। তারপর ওখান থেকে গিয়ে ওখানে একজনকে জিজ্ঞেস করলাম যে উপহার কোথা দিয়ে যাবো, তারপর উনি বললো ওরকম। তখন এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে এবার লোকেশনটা বুঝতে পারছি যে কি ও আচ্ছা আচ্ছা এই রাস্তাটা। তারপর ওখান থেকে কতটা গেলাম, গিয়ে আবার ওখান থেকে গিয়ে নিউ গড়িয়াতে গেলাম। গিয়ে এবার ওই নিয়ে হয়েছে হাসাহাসি। আমার মা বলে কোথায় নিউ গড়িয়া যাওয়ার কথা, আমি গড়িয়া নিয়ে চলে গেছি।
তারপর ওখানে গেলাম, গিয়ে মানে কি বলবো ভিডিও আর করিনি, এতটা মানে ঘেমে দুজনে হাঁপিয়ে গেছি। তারপর ওখানে গিয়ে একটু ফালুদা খেলাম, খেয়ে কিছুক্ষণ নিউ গড়িয়াতে বসে উপহারের সামনে বসলাম দুজন মিলে, বসে টসে তারপর টোটো করে মা বলে আমার আর হাঁটার শক্তি নেই, আমি আর হাঁটতে পারবো না। আমি বলছি যে কি আর হাঁটা যাবে না। তারপর মা আর আমি দুজন মিলে টোটোতে করে আবার দাসপাড়া অব্দি এসে আবার ওখান থেকে তো হেঁটে আসতে হয় আমাদের বাড়ি অব্দি। তো দাসপাড়া থেকে আবার দুজন টুকটুক করে হেঁটে আসলাম, মা আবার চপ কিনলে নিয়ে আসলাম। আর আজকে হয়ে গেছে একটা মজার মানে এত হাসির কাণ্ড, আমি আর মা তো হেসে পাগল হয়ে যাচ্ছি যে কোথায়। আবার বাবা ফোন করেছিল মিডিলে, বাবা বলছে তোমরা ওইদিকে চলে গেলে কি করে, মানে মাঝে সাঝে তো এরকম হয়ে যায় না। মা আর আমি কি হাসি, কি বলবো যে কি হয়ে গেল আজকে আমাদের সাথে সত্যি। মানে একটা ওখানে না যে আমরা যে সোজা যেতে হতো, আমরা গিয়ে আমরা বাঁদিকে যে রাস্তাটা ধরে নিয়েছি, ওই বাঁদিকের রাস্তাটার মানে বাঁদিকের ওই গা রাস্তাটা কি বলে ওখানটা গাছ ছিল সুন্দর। আমি আর মা এসে ওই বলা বলি করছি যে ওই গাছের দিকে মানে আমরা দুজনে গাছে গাছের ফুলটা এত মানে এত সুন্দর যে দেখতে দেখতে আমরা বলি ওই রাস্তায় ঢুকে গিয়ে আমরা দিশা হারিয়ে ফেলেছি। এই হয়েছে হাসির ঘটনা। কারণ ভাই এসেছে আর লাফালাফি করবে, পরে কথা বলছি আবার তোমাদের সাথে।